বিগত সরকারের এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর কি বিভৎস অবস্থায় গুম নামক আয়নাঘর থেকে একের পর এক ভিন্ন মতের মানুষজন বেরিয়ে এসেছেন এবং তাদের লোমহর্ষক বর্ণনা। আমরা মনে করেছিলাম এর মধ্যে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী আমাদের মধ্যে ফিরে আসবে, যিনি এই দেশের জন্য সংগ্রাম করেছিলেন, যিনি বিপরীত আন্দোলন করতে গিয়ে এই ভারতের আধিপত্যবাদী কিরণক শক্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে যাকে গুম করা হয়েছিল, সেই নেতা এম ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবে। আজ ইলিয়াস আলীর পরিবার, আজ ইলিয়াস আলীর পরিবার তার সেদিন তার সূত্র আজ তার সন্তান তার পিতার অপেক্ষায় রয়েছে, তারা আজ জানে না তাদের পিতা বেঁচে আছে কিনা মরে আছে। আজ আমাদের প্রিয় ছোট ভাই দিনার প্রতিশ্রুতিশীল এক ছাত্র নেতা আগামী দিনে হয়তোবা জননেতা হয়ে উঠত, সেই দিনারকে আমরা আজ খুঁজে পেয়ে নাই। আজ আমরা ইলিয়াস আলীর সহযোগী আনসার আলীকে খুঁজে পাই নাই, আজ জুনেদকে খুঁজে পাই নাই। আমার আরেক ছোট ভাই আজ মইনুল এখানে বক্তব্য রেখেছে, আজ আমরা জুনেদকে খুঁজে দিচ্ছি, এমনটি হওয়ার কথা ছিল না। আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা শুধু বর্তমান সরকারের কাছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটুকু দাবি করে আমাদের বক্তব্য শেষ করব, আমরা যেন আজকের পর থেকে এই গুম হওয়া পরিবারের পক্ষ থেকে আর কোন মানববন্ধন করতে না হয়, আর কোন আন্দোলন সংগ্রাম করতে না হয়। আপনারা অচিরেই জানিয়ে দেবেন ইলিয়াস আলী কোথায় রয়েছেন, কারণ রাষ্ট্র পরিচালনায় এই মুহূর্তে আপনারা রয়েছেন। আপনারা ইতিমধ্যে অনেককে গ্রেপ্তার করেছেন, শেখ হাসিনার অনেক তাদেরকে আপনারা গ্রেপ্তার করেছেন, সহযোগী তাদের তার সহযোগীদের গ্রেপ্তার করেছেন। আপনারা বের করবেন ইলিয়াস আলী কোথায়। আমাদের ভাই এম ইলিয়াস আলীকে আমরা আমাদের নেতা এম ইলিয়াস আলীকে ফিরে পেতে চাই, আমাদের ভাই দিনারকে ফিরে পেতে চাই, জুনেদ আনসারীকে ফিরে পেতে চাই। তাই সময়কে না করে আমি বর্তমান সরকারের প্রতি একটি আহ্বান জানাবো, অচিরেই আপনারা তাদের খোঁজ সন্ধান আমাদেরকে দিবেন। ওনারা আমরা আশা করি এখনো জীবিত রয়েছে, জীবিত হবে আমাদের মধ্যে ফিরে আসবে।